শাকিব খান অপু বিশ্বাস একসাথে আব্রাহাম খান জয়ের জন্মদিন পালন করছেন। জয় প্রথমবার তার দাদাকে কেক খাইয়ে দিচ্ছে, এটা দেখে শাকিব খান হেসে দেয়। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। এখন পর্যন্ত আব্রাহাম খান জয়ের জন্মদিনের সবচেয়ে সুন্দর সেলিব্রেশন ছিল জয়ের এবারের জন্মদিন। মা বাবা সহ পুরো পরিবারের সাথে আনন্দে কেক কাটছে আব্রাহাম খান জয়। 10 বছরে পা দিয়েছে শাকিব অপুর ছেলে আব্রাহাম খান জয়। শাকিব খানের গুলশানের বাসায় ছোট্ট আয়োজনে জয়ের এবারের জন্মদিন পালন করেছেন শাকিব খান। বাবার কোলে বসে এবার কেক কেটেছে আব্রাহাম খান জয়। জয়ের হাতে কেক তুলে দেন অপু বিশ্বাস। প্রথম কেকের টুকরো দাদার মুখে তুলে দেয় আব্রাহাম খান জয়। সুন্দর একটি পরিবেশ সৃষ্টি হয়েছে মুহূর্তেই। সবাই জয়ের জন্মদিনে ভীষণ হাসি খুশি, যেন জয়ের জন্মদিন আনন্দ নিয়ে এসেছে শাকিব ও অপুর মাঝে। প্রথমবার জয়ের জন্মদিনে দেখা গেল শাকিব অপু অভিমান বলে এক ফ্রেমে এসেছেন। এর আগে শাকিব খান অপু বিশ্বাস কখনোই একসাথে জয়ের জন্মদিন পালন করেনি কিংবা থাকেননি। জয়ের জন্মদিনের বিশেষ উপহার দিয়েছেন শাকিব খান। একটি গাড়ি জয়কে গিফট করেছেন। জয়ের ফুফুও জয়কে বড় একটি বক্সে টয়েস গিফট করেছেন, যা দেখে ভীষণ খুশি আব্রাহাম খান জয়। বয়স 10 বছর হলেও আব্রাহাম খান জয় এখনও খেলনা দিয়ে বাচ্চাদের মতো খেলতে পছন্দ করে, তাই জন্মদিনে সবাই জয়কে খেলনাই গিফট করেছে। জয়ের জন্মদিনে শাকিব অপুকে একসঙ্গে দেখে আনন্দে আত্মহারা তাদের ভক্তরা।